মহারাষ্ট্রে মহানাটক চলছে। বিধানসভা নির্বাচনে বিপুল জয়লাভের মাত্র 3 মাসের মধ্যেই বিজেপি, শিবসেনা, এনসিপি জোটের মধ্যে ফাটল বাড়ছে। সাম্প্রতিক ঘটনাগুলির মধ্যে যা বেশি চর্চায় এসেছে তা হল, কিছু বিধায়কের ওয়াই সিকিউরিটি কভার প্রত্যাহার নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। সব দলের বিধায়কদের সুরক্ষা কমানো বা প্রত্যাহার করা হয়েছে। তবে উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে নেতৃত্বাধীন শিবসেনার সবচেয়ে বেশি বিধায়কেরা এর আওতায় পড়ছেন। সম্প্রতি রাজ্যের স্পেশাল প্রোটেকশন ইউনিট বিধায়ক এবং মন্ত্রীদের নিরাপত্তা পর্যালোচনা করেছে। তাতে দেখা গিয়েছে, বিশেষ করে একনাথ শিন্ডের শিবিরের নেতাদের নিরাপত্তার স্তর কমানো হয়েছে। 2022 সালে শিন্ডের নেতৃত্বাধীন সরকার বিদ্রোহী বিধায়কদের ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা দিয়েছিল, কিন্তু এখন সেই সুবিধা অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, যা শিন্ডে গোষ্ঠীর মধ্যে অসন্তোষ তৈরি করেছে। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন যে সিকিউরিটি রিভিউ কমিটি সুরক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত নেয়। এই কমিটি সময়ে সময়ে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই, তাই এই নিয়ে রাজনীতি করা উচিত নয় বলে জানিয়েছেন তিনি। তবে ফডনবিস যাই বলুক না কেন, স্বাভাবিকভাবে এটা স্পষ্ট যে রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের মধ্যে দূরত্ব বাড়ছে। 2024 সালের নির্বাচনের পর তাদের ক্ষমতার ভারসাম্য বদলেছে, যা মহাজুতির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। আর মুম্বাইতে এই খেলা ভাঙার খেলা নিয়ে কৌতূহল বাড়তে শুরু করেছে নয়াদিল্লিতেও। কেউ কেউ আবার মনে করছেন এই চিত্রনাট্য আগেই তৈরি করে রেখেছিল বিজেপি। শিবসেনা তথা একনাথ শিন্ডে ও এনসিপি নেতা অজিত পাওয়ারকে ব্যবহার করে নিয়ে এবার তাদের ছুঁড়ে ফেলতে চান ফডনবিসরা। এদিকে রাজ্যের অভিভাবক মন্ত্রী তথা গার্জিয়ান মিনিস্টার নিয়োগ নিয়ে আর এক দফা বিতর্ক তৈরি হয়েছে। রায়গড় ও নাসিক জেলার অভিভাবক মন্ত্রীর পদ শিবসেনার না পাওয়া নিয়ে শিন্ডে শিবির অসন্তুষ্ট। এমনকি সম্প্রতি কুম্ভ মেলা নিয়ে ফডনবিসের ডাকা গুরুত্বপূর্ণ বৈঠকে যাননি শিন্ডে, বরং তিনি আলাদাভাবে নিজের বৈঠকের আয়োজন করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি ফডনবিসের নেতৃত্বকে চ্যালেঞ্জ জানানোর বার্তা। তাছাড়া ইদানিং উদ্ধব ঠাকরে গোষ্ঠীর নেতারা ফডনবিসের সঙ্গে একাধিকবার দেখা করেছেন। একইভাবে দিল্লিতে শরদ পাওয়ার একনাথ শিন্ডেকে পুরস্কার দিয়েছেন, যা মহাজোটের অভ্যন্তরীণ সমীকরণকে নতুন মোড় দিয়েছে। এদিকে রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনার সঙ্গে বিজেপির সম্ভাব্য জোট নিয়েও আলোচনা চলছে। ফডনবিস এবং রাজ ঠাকরের সাম্প্রতিক বৈঠক সেই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। তবে একনাথ শিন্ডে বলেছেন, ফডনবিসের সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নেই।
ऐसा कुछ भी नहीं, ये पत्रकारों ने ये बनाया हुआ सब ये है कि ये पैरेलल है क्या, सब एक टीम बनकर हम काम कर रहे हैं और इसलिए हमारा एजेंडा एक ही है, इस राज्य को आगे बढ़ाना, इस राज्य का विकास करना। आप लोग ये कोई ऐसा कुछ भी नहीं है, ये हमारी महाविकास आघाड़ी नहीं है, इंडिया अलायंस नहीं है, महायुति है। और इसलिए महायुति में 2.5 साल हमने जो काम किया है, हमारे युति ने टीम बनकर, इसलिए लैंडस्लाइड मैंडेट लोगों ने दिया है। अभी हमारी जिम्मेदारी और बढ़ गई है।
যদিও রাজনৈতিক মহল মনে করছে মহাজুতির অভ্যন্তরীণ টানাপোড়েন আগামী দিনে আরও বাড়বে, বিচ্ছেদ অনিবার্য হয়ে উঠতে পারে। সাম্প্রতিক ঘটনাবলী দেখে মনে হচ্ছে শিন্ডে এবং বিজেপির মধ্যে মতবিরোধ বাড়ছে। যেহেতু এবার মহারাষ্ট্রে বিজেপির পর্যাপ্ত সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাই শিন্ডে সরকারের ওপর কোনো চাপ সৃষ্টি করতে সক্ষম হচ্ছে না। মারাঠা মুলুকে সরকার গঠনের আগেও শিন্ডে মুখ্যমন্ত্রী পদ নিয়ে ক্ষুব্ধ ছিলেন। তবে বিজেপির কাছে প্রয়োজনীয় সংখ্যা থাকায় এবং মহাজুতিতে অজিত পাওয়ার গোষ্ঠীর এনসিপির যোগদানের ফলে তারা আশ্বস্ত ছিলেন এবং শিন্ডেকে বাগিয়ে আনতে তাদের বেশি কষ্ট করতে হয়নি। তবে এবার সরকার চালাতে গিয়ে একের পর এক চাপা দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় প্রশ্ন উঠছে, জোটের মধ্যে ফাটল কি আরো গভীর হবে? পরিস্থিতির উপর নজর রাখছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.